ভাই আজকে বিশেষ অফার, দুটা গরু নিলে তার গাড়ি ভাড়া ফ্রি।
কি বলেন ভাই, ঈদুল আজহা উপলক্ষে
হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে আমি এটা আমার পক্ষ থেকে একটা হচ্ছে আপনার হচ্ছে ডিসকাউন্ট, হ্যাঁ বিশেষ অফার, ডিসকাউন্টও,
বিশেষ অফার, মানে দুইটা গরু নিলেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই 4টা।
টোটাল 4 পিস গরু দেখাবেন, একদম সেরা কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, 4 পিস গরু দেখাবো। হ্যাঁ, একবারে সেরা কালেকশন, মানে আপনার সব হচ্ছে আপনার হচ্ছে 100% এডিএল বীজের গরুগুলা থাকবে।
এডিএল বীজের বাচ্চা থাকবে আজকে। আর দাম কি সীমিত থাকবে ভাই আজকে?
হ্যাঁ, দাম সীমিত থাকবে এবং দরদামেরও একটা সুযোগ থাকবে।
দরদামেরও সুযোগ থাকবে। তো চলুন ভাই আমরা এক এক করে গরু চারটা দেখে আসি।
জি হ্যাঁ, দেখান, অবশ্যই দেখান।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, খুবই সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছি দর্শক,
হ্যাঁ, খুবই সুন্দর গরু। এটা হাত পা গুলা দেখান, হাত পা ওর মুখটা দেখান, ওর চেহারাটা দেখান, মুখটা দেখান কি সুন্দর, এই চামড়াটা দেখান, চামড়াটা একবারে পাতলা চামড়া, একবারে মনে হচ্ছে দেখেন, এই দেখেন একবারে শান্ত, মানে কি যে হ্যাঁ শান্ত প্রকৃতির গরু।
একদম পাতলা, শান্ত, একদম শান্ত প্রকৃতির গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি কালার প্রিন্ট আসছে। ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে হচ্ছে আপনার হচ্ছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস আছে, একদম আপনার খামারের গরু, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খামারের গরু, পরিপূর্ণ সুস্থ সবল গরু। এই যে খ্যারগুলা খাচ্ছে এখন, এই খ্যারগুলা খাচ্ছে, এটা পরিপূর্ণ সুস্থ সবল গরু।
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। তো ভাই মাজাটা একটু দেখায় দর্শকদের।
জি হ্যাঁ, মাজাটা একটু দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির একটা ভারী মাজা, খুবই সুন্দর। চারটা নিপিল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় রয়েছে, খুবই সুন্দর। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছে হচ্ছে আপনার 1,15,000 টাকা, তবে দর্শকের জন্য সীমিত দরদামের একটা সুযোগ থাকবে।
সীমিত দর্শকের দরদামের সুযোগ থাকবে, 1,15,000 টাকা চাওয়া দাম, দর্শকরা দরদাম করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
তো চলুন ভাই আমরা সিরিয়াল নাম্বার 2 গরুটা দেখে আসি।
জি দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 2 একদম রানী বাচ্চা দেখতে পাচ্ছি একটা, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আবার কেউ রানী বাচ্চাও বলে।
কেউ রানী বাচ্চা বলে, একদম ধবধবা কালার আসছে,
একবারে ধরধবা, ওর মুখটা একদম ধবধবে সাদা, ওর জিহ্বাটাও ধবধবে সাদা।
ধবধবা, একদম গোলাপি ঠোঁটের গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গোলাপি ঠোঁটের গরু, গোলাপি ঠোঁটের গরু। হ্যাঁ, ওই যে জিহ্বাটা দেখেন, এই যে জিহ্বাটা দেখেন, জিহ্বাটা যে ফুল সাদা, জিহ্বাটা ফুল সাদা, আর একদম 100% সুস্থ সবল গরু।
হ্যাঁ ফুল সাদা, সুস্থ সবল গরু।
দেখছেন খাবার অবস্থা দেখলেই বুঝতে পারবি দর্শক এগুলা।
হ্যাঁ কারে ছিঁড়ে খাচ্ছে একদম। তো ভাই গরুটার বয়সটা কত আছে?
জি, এটার বয়স হচ্ছে 11 প্লাস।
11 প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা জাতের একটা গরু যাকে বলে।
হ্যাঁ, এটা এর মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনার 25 লিটার। হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড হচ্ছে 25 লিটার।
25 লিটার দুধের রেকর্ড আছে মায়ের, 25 লিটার দুধের রেকর্ড আছে। ভাই মাজাটা দেখাই দিই দর্শকদের।
জি দেখান, মাজাটা দেখান, মাজাটা দেখান।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভারী ডবল বডির মাজা যাকে বলা হয়। চারটা নিপিল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখা দেন।
দর্শক চারটা নিপিল দেখতে পাচ্ছেন চার জায়গায় সুন্দর ছড়াই রয়েছে। তো ভাই সিরিয়াল নাম্বার 2 এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, এটা 1,10,000। হ্যাঁ, দরদামের কিছু সীমিত সুযোগ থাকবে।
সীমিত সুযোগ থাকছে, 1,10,000।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দরদাম করে নিতে পারবেন আপনারা। তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি, 3 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ জি,
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা কালো সাদা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। বয়সটা কত আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 11 প্লাস।
11 প্লাস বয়স আছে। একটু চামড়াটা দেখান দর্শকদের, একদম পাতলা চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি হ্যাঁ, চামড়াটা যে দেখুক দর্শক, একবারে দেখুক চামড়াটা।
দর্শকদের মাজাটা একটু দেখাই।
হ্যাঁ, মাজাটা দেখান, মাজাটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির ভারী একটা মাজা, খুব সুন্দর।
হ্যাঁ, ডবল বডির মাজা, ডবল বডির মাজা।
দর্শকদের চারটা নিপিল দেখায় দেন।
হ্যাঁ, চারটা নিপুণ দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় রয়েছে, খুব সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার 3, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি হচ্ছে, এটার দাম রাখছে আপনার হচ্ছে 1,10,000। এটাও হ্যাঁ হ্যাঁ, দর দামের সীমিত সুযোগ থাকবে এটা।
1,10,000 টাকা। দরদামের তো সুযোগ রাখছেন। ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
জি, 4 নাম্বার গরু।
ভাই সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ একটা খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটা একটু চামড়াটা দেখায় দেন দর্শকদের।
জি, এই যে দেখেন, এই যে।
খুবই সুন্দর পাতলা চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর প্রিন্টের গরুটা আসছে, কালার প্রিন্টটা সুন্দর।
জি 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 জি।
তো বয়সটা কত আছে ভাই?
এটারও হচ্ছে, এটা হচ্ছে 12 মাস প্লাস,
12 মাস প্লাস বয়স আসছে, তাহলে 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
3 মাস লাগবে এখন আপনার, 3 মাস।
হ্যাঁ, 3 মাস লাগলে হিটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি
তো মাজাটা দেখায় দর্শকদের।
হ্যাঁ, মাজাটা দেখান, মাজাটা দেখান এটা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাজা। তো চারটা নিপিল দেখাই দিই।
হ্যাঁ, চারটা নিপুণ দেখায় দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল সুন্দর চার জায়গায় রয়েছে। তো ভাই সিরিয়াল নাম্বার 4, এটার দামটা কত রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছে, এটার দাম 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সীমিত সুযোগ থাকবে।
সীমিত দরদামের সুযোগ রাখছেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনার ফার্মে এসে তো চমৎকার কোয়ালিটির চারটা সেরা কালেকশন দেখতে পেলাম।
জি
তো নতুন দর্শকরা তো অনেকে আপনাকে চেনে না, পুরাতন দর্শকরা চেনে।
জি হ্যাঁ,
তো নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, এবং হাটের থেকে সামান্য একটু আপনার হচ্ছে পূর্ব পাশে আসলে আপনি আমাদের খামার।
অরণখোলা গ্রাম পূর্ব পাশে। আপনার খামারের নামটা কি ভাই?
আমার খামারের নাম Hridoy dairy farm.
Hridoy dairy farm. আর আপনার নামটা?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয়, মানে আপনি এই ফার্মের মালিক।
জি জি জি
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। তো ভাই স্ক্রিনে দেওয়া নম্বরটাই আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমার নাম্বার। এটা আপনার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দুটাই খোলা আছে। দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে বারবার গরু দেখে গরু ক্রয় করতে পারবে,
হ্যাঁ, গরু দেখবে এবং গরু দেখে আপনার হাইট টাইট জানতে চাই, সেটাও আমি হচ্ছে ইঞ্চি টেপের মাধ্যমে ম্যাপি দেখাতে পারবো।
মাপে দেখাইতে পারবেন দর্শকদের।
জি
আর সারা বাংলাদেশ তো নিজ দায়িত্বে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে ডেলিভারি।
তাহলে অনলাইন প্রবাসীদের জন্য কি সুবিধা দিচ্ছেন প্রবাসী ভাইদের?
অনলাইন প্রবাসীদের জন্য একটা হচ্ছে সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখানে নিজস্ব আমাদের পরিচিত হচ্ছে গাড়ি আছে, সেটা নিরাপদে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় যাবে।
একদম নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছে যাবে,
খুবই সুন্দর। আর আজকে তো অফার থাকলো ভাই, দুইটা গরু নিলেও নাকি গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
গাড়ি ভাড়া ফ্রি।
তো এদিক দিয়ে দর্শকরা একটু সুবিধা পাবে।
জি জি জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।